রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকায় ছিনতাইয়ের ঘটনায় ছিনতাই হওয়া মালামাল উদ্ধারসহ ছিনতাইকারী চক্রের দুই সদস্য আশরাফুল হক খান তুষার ও রাকিব হাসান আরিফিনকে গ্রেফতার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। এ সময় তাদের হেফাজত থেকে বিভিন্ন সময়ের ছিনতাইকৃত মোবাইল ফোন, নগদ টাকা, vanity bag, money bag, dollar, Malaysian ringgit, স্বর্ণের চেন, কানের দুল, স্বর্ণের রিং, নাকের নথ, স্বর্ণের নাকফুল ও ছিনতাই কাজে ব্যবহৃত একটি ধারালো চাকু উদ্ধার করা হয়। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় রুজুকৃত মামলায় নিষিদ্ধ সংগঠন খিলগাঁও ২ নং ওয়ার্ড ছাত্রলীগের সেক্রেটারি মোহাম্মদ সোহাগকে গ্রেফতার করেছে ডিএমপির খিলগাঁও থানা পুলিশ। ১৯ নভেম্বর রাত ৯টায় খিলগাঁও থানার উত্তর গোরান এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। এছাড়া পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আকরাম খান রাব্বি হত্যা মামলায় তিনজন আওয়ামী লীগ কর্মীকে গ্রেফতার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন শাহিদ, মোহাম্মদ ফারুক হোসেন ও মোহাম্মদ জলিল ব্যাপারী। ১৯ নভেম্বর রাত ১১:৩০টায় পল্লবীর বাউনিয়া এলাকা হতে তাদের গ্রেফতার করা হয় এবং রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ১৬৯৮টি মামলা করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ। অভিযানকালে ৫৬টি গাড়ি ডাম্পিং ও ৫৬টি গাড়ি রেকার করা হয়। ১৯ নভেম্বর ডিএমপির ট্রাফিক বিভাগ কর্তৃক অভিযান পরিচালনা করে এসব মামলা করা হয়। পৃথক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানিয়েছে ঢাকা মহানগর police. Desk report, Metro TV.